এই পার্টে আমরা দেখব ডাটা ডিজাইন কেমনে করতে হয়। একটা সফটওয়্যার ডেভেলপমেন্টের রিকোয়ারমেন্ট অ্যানালাইসিস হয়ে গেছে এবং এখান থেকে আমরা ডিএফডি পেয়ে গেছি এবং এখন ডাটা ডিজাইন করব। তো ডাটা ডিজাইন করতে হলে যেটা গ্রাফস দেখা যাবে, database, file base data store করতে পারি বা Database ডাটা স্টোর করতে পারি। Database মানে ওরাকল, মাইক্রোসফট এসকিউএল সার্ভার, মাইসিকুয়েল এরকম যেগুলো আছে। আর ফাইল হচ্ছে আমরা ফাইলে লিখে রাখবো এবং ডাটাগুলো ফাইল থেকে রিট্রিভ করব। তো আমাদের যেটা হয়, Database থাকে অপারেটিং সিস্টেমের নিচের লেয়ারে, ডাটা লেয়ার, অ্যাপ্লিকেশন থাকে এক লেয়ারে, তারপর অপারেটিং সিস্টেম লেয়ার, তারপর হচ্ছে ডাটা অপারেটিং সিস্টেম থ্রুতে ডাটা অ্যাক্সেস করে থাকি। এটা হচ্ছে ফাইল বেস ডাটা, যখন ফাইল অপারেটিং সিস্টেম বিভিন্ন ধরনের ফাইল তৈরি করব। আর এটা হচ্ছে ডিবিএমএস, Database ম্যানেজমেন্ট সিস্টেম। এখানে অ্যাপ্লিকেশন ডাইরেক্টলি Database এর সাথে কানেক্ট করে, Database নিজে অপারেটিং সিস্টেমের সাথে ইন্টারাক্ট করে নিজে কিছু ফাইল স্টোর করে রাখে, ফাইলে ডাটা রেখে দেয়, কিন্তু যত কমিউনিকেশন অ্যাপ্লিকেশন থেকে হয় ডাইরেক্টলি Database সিস্টেমের সাথে হয়। Object oriented database management system, এখানেও একই রকম হয়, কিন্তু এই Database টা হচ্ছে অবজেক্ট ওরিয়েন্টেড Database. নেক্সট হচ্ছে traditional file system. Traditional file সিস্টেমে আমাদের কী কী সমস্যা আছে আগে অ্যাডভান্টেজগুলো দেখে নেই। অ্যাডভান্টেজ হচ্ছে simple data design to support single or small group application. ছোটো অ্যাপ্লিকেশনের জন্য আমরা ফাইল বেস সিস্টেম ইউজ করতে পারি। ফাস্ট ডাটা অ্যাক্সেস, দ্রুত আমরা ডাটা অ্যাক্সেস করতে পারি কারণ এটা ফাইলে থাকে এবং অপারেটিং সিস্টেমের থ্রুতে খুব দ্রুত ফাইল থেকে ডাটা অ্যাক্সেস করতে পারি। ইনএক্সপেন্সিভ, তোমার কোনো টাকা দিয়ে কোনো Database সিস্টেম কেনার দরকার নাই, নিজেরাই ডিজাইন করে নিতে পারো। ডিসঅ্যাডভান্টেজ হচ্ছে ল্যাক অফ ডাটা রিলেশন, ডাটার সাথে একটা একটার সাথে রিলেশন তৈরি করা যায় না, কারণ আলাদা আলাদা ফাইলে সব ডাটা স্টোর হয়ে থাকে। রিডান্ডেন্সি, আমাদের একই ডাটা হয়তো বিভিন্ন ফাইলে রাখতে হইতে পারে, রিডান্ডেন্ট হয়ে যায়, ডুপ্লিকেট হয়ে যায়। ল্যাক অফ স্ট্যান্ডার্ড, কোনো স্ট্যান্ডার্ড মেনটেন করা যায় না, যার যার মতো বানায় নেয়। লো অ্যাপ্লিকেশন ডেভেলপমেন্ট প্রোডাক্টিভিটি, এখানে খুব দ্রুত আমরা অ্যাপ্লিকেশন ডেভেলপ করতে পারি না, কারণ হচ্ছে আমাদের ফাইলের জন্য প্রোগ্রাম লিখতে হয়। আরেকটা আছে DBMS, database management system, integration sharing of data. আমরা Database ম্যানেজমেন্ট সিস্টেমের সাথে অ্যাপ্লিকেশনকে ইন্টিগ্রেট করতে পারি এবং ডাটা শেয়ার করতে পারি। ইনক্রিজ ডাটা অ্যাক্সেসিবিলিটি, এই ডিবিএমএসে খুব দ্রুত ডাটা অ্যাক্সেস করতে পারি, যেমন আমরা সিলেক্ট স্টেটমেন্ট দিয়ে ডাটা নিয়ে আসতে পারি, যেখানে ফাইল বেজে আমাদের ফাইল ওপেন করে রিড করে করে ডাটা নিয়ে আসতে হবে। আর মিনিমাম রিডান্ডেন্সি খুব কম হয়, কারণ রিলেশন যেহেতু থাকে আমাদের একই ডাটা বারবার রাখার দরকার পড়ে না, এক জায়গায় রেখে ওটা কমনলি অন্য জায়গা থেকে রেফারেন্স নিতে পারি। তো এটা হচ্ছে ডিবিএমএস এর সুবিধা। আর হচ্ছে easier application development and maintenance, সহজেই আমরা অ্যাপ্লিকেশন ডেভেলপ করতে পারি এবং মেনটেনও করতে পারি, কারণ ম্যাক্সিমাম কাজই ডাটা স্টোরের ম্যাক্সিমাম কাজই Database ম্যানেজমেন্ট সিস্টেম করে থাকে, যেখানে আমাদের কিছু করার প্রয়োজন পড়ে না। ইমপ্রুভ ডাটা সিকিউরিটি, ডাটা সিকিউরিটি সিস্টেমও Database ম্যানেজমেন্ট সিস্টেম সফটওয়্যারের মধ্যে ইমপ্লিমেন্ট করা আছে, তো এটাও ডাটা সিকিউরিটিটা এনশিওর করে। Logical and physical data independence, ডাটা লজিক্যালি বা ফিজিক্যালি ডাটাগুলো ইন্ডিপেন্ডেন্ট থাকে। আর ডিসঅ্যাডভান্টেজ হচ্ছে কমপ্লেক্স ডাটা ডিজাইন। ডাটা ডিজাইনগুলো একটু কমপ্লেক্স, আমাদের অনেক কিছু জানতে হয়, টার্মস অ্যান্ড টার্মিনোলজি জানার দরকার পড়ে। স্লো অ্যাক্সেস, অ্যাক্সেসটা স্লো হতে পারে। এক্সপেন্সিভ, তার মানে Database সফটওয়্যার কিনতে হলে আমাদের ইনভেস্ট করতে হয়। ফাইল বেস সিস্টেমে আমাদের ইনভেস্ট করা দরকার নেই, আমরা নিজেরাই ফাইল তৈরি করে নিই। ডাটা মডেলিং বলতে কী বোঝায়? মডেলিং অবজেক্ট মানে এন্টিটি। এন্টিটি মানে হচ্ছে আমরা যেসব ডাটা স্টোরেজ রাখবো, যেমন আমরা এর আগে ডিএফডি দেখেছি ইনভয়েস ডাটা স্টোর, ওইটা হচ্ছে ইনভয়েস নামে একটা এন্টিটি, এটাকে ক্লাস বলে object class. Attributes and relationship. Attributes হচ্ছে এই এন্টিটি ইনভয়েসের মধ্যে কী কী আইটেমগুলো থাকবে। ইনভয়েসের মধ্যে ইনভয়েস নাম্বার থাকতে পারে, আইএনভি নাম্বার থাকতে পারে, তারপরে কাস্টমার নেম থাকতে পারে বা কাস্টমার আইডি থাকতে পারে। এগুলো সব মিলে এই এন্টিটির মধ্যে যেসব ইন্ডিভিজুয়াল আইটেমগুলো থাকে Database কলাম বলা হয় এগুলোকে। কলামগুলোকে আমরা অ্যাট্রিবিউট বলি এবং রিলেশনশিপ আমরা বিল্ড আপ করি, যেমন primary key, foreign key relationship. So data modeling, object structure analysis and design, logical data design, logically data কীভাবে ডিজাইন করা হবে, কীভাবে লজিক্যালি ডাটাগুলো থাকবে, ফিজিক্যাল ডাটা ডিজাইন, ডাটাগুলো ফিজিক্যালি কীভাবে স্টোর হবে সেই ডিজাইনটা করতে হবে মডেলিং, ডাটা মডেলিংয়ের জন্য। তো এন্টিটি, অ্যাট্রিবিউটস অ্যান্ড ইনস্ট্যান্স, ধরে নিচ্ছি তোমরা অলরেডি Database সম্পর্কে আইডিয়া আছে, জাস্ট ডাটা কীভাবে ডিজাইন করতে হয় সেটা আমরা বলে যাচ্ছি। এন্টিটি হচ্ছে টেবিল, টেবিল নেমগুলোকে বলি আমরা এন্টিটি, বা প্রত্যেকটা ফাইলকে বলবো আমরা, যদি ফাইল বেস হয় তো ফাইলকে বলবো এন্টিটি। অ্যাট্রিবিউট হচ্ছে টেবিলের কলাম, কলামগুলোকে একটা কলামকে একটা অ্যাট্রিবিউট বলা হয়, বা ফাইলের প্রত্যেকটা ফিল্ডকে একটা করে অ্যাট্রিবিউট বলা হয়। আর ইনস্ট্যান্স হচ্ছে এই এন্টিটির অনেকগুলো এন্টিটি একসাথে নিয়ে যখন এক জায়গায় রাখা হয় তাদেরকে ইনস্ট্যান্স বলে। যেমন ইনস্ট্যান্সের নিচে এন্টিটি, তার নিচে হচ্ছে অ্যাট্রিবিউট। তার মানে কাস্টমার হচ্ছে একটা এন্টিটি, কাস্টমার মধ্যে অ্যাট্রিবিউট হচ্ছে customer name, city, zip, phone number, customer number, unique identifier, customer primary key, এগুলো হচ্ছে অ্যাট্রিবিউটস। তো relationship between object class and entity, বা এন্টিটির সাথে রিলেশন কেমন হয়, একটা একটার সাথে কীভাবে রিলেশন করবে। So how are instance related to another, business rules and policy. একটা এন্টিটি আর একটা এন্টিটির সাথে কীভাবে রিলেটেড সেটা আমাদের বের করতে হবে, কোন পলিসিতে রিলেটেড সেটা আমাদের বের করতে হবে। যেমন একজন কাস্টমার যদি একটা এন্টিটি হয় কাস্টমার সাথে, সো এখানে customer initiate 0 to many transaction, customer কোনো ট্রানজাকশন ইনিশিয়েট করতে পারে, নাও করতে পারে, সেলস ট্রানজাকশন আবার একাধিকও করতে পারে। তো customer is initiated by one and only one, তার মানে শুধুমাত্র একটা ট্রানজাকশনই ইনিশিয়েট করছে। তো আমরা যদি এটা কার্ডিনালিটি দেখি, রিলেশনশিপ কি, একটা কাস্টমার, একটা টেবিলে অনেকগুলো কাস্টমার আমরা রাখতে পারি, কাস্টমার 1 2 3, এই ওয়ান কাস্টমার দুইটা ট্রানজাকশন করছে, টু কাস্টমার কোনো ট্রানজাকশনই করে নাই, থ্রি কাস্টমার একটা ট্রানজাকশন করছে। তার মানে এটা হচ্ছে 1 to many, one customer to many transaction, R 1 to 0 transaction, 3 to 3 নাম্বারটা হচ্ছে 1 to 1 transaction. তো ইআর ডায়াগ্রাম আমাদের কীভাবে আঁকতে হবে, তো কাস্টমার আর এটা হচ্ছে সেলস ট্রানজাকশন, দুইটা আমাদের এন্টিটি আছে, এটার দুটো রিলেশন বের করতে হবে। তো আমাদের বিভিন্ন ধরনের সিম্বলের মাধ্যমে আমরা জিনিসগুলো প্রেজেন্ট করে থাকি, যে ওয়ান এটার সাথে এই বি যে ইটা ইনস্ট্যান্সটা আছে তার সাথে একটা রিলেশনশিপ আছে। তো আমরা সিম্বলগুলো বুঝে নেই আগে। যদি এরকম হয়, যদি এরকম থাকে তার মানে হচ্ছে 1 to 1 transaction, বা যদি এইভাবে যদি দিতে পারি, অনেক সময় এইভাবে দিতে 1 to 1 transaction, তার মানে এই ড্যাশ মানে একটা রিলেশন আছে, আর 0 মানে শূন্য রিলেশন। তার মানে এইখানে রিলেশনশিপটা মনে হচ্ছে যে এ একটা কাস্টমার বিতে শূন্য বা একটা, শূন্য বা একটা ট্রানজাকশন করছে, এই relation 0 to 1, 0 and 1। আর এটা হচ্ছে 1 টু ম্যানি, একটা বা ততোধিক, এক বা ততোধিক বোঝাইতে আমরা এই সিম্বলটা ইউজ করব। আর 0 বা ততোধিক বোঝাইতে 0 তারপরে এই সিম্বলটা ইউজ করব। তার মানে 0 দিয়ে যদি আমরা এরকম তিনটা দাগ দেই সেটা হচ্ছে 0 অথবা একাধিক। এটা হচ্ছে যদি এই টান দিয়ে যদি এরকম দেই তার মানে হচ্ছে 1 বা একাধিক। আর এটা হচ্ছে 1 টু ম্যানি, এখানে 0 নাই কিছু নাই, 1 টু ম্যানি একবার বলে দিচ্ছি, 1 টু ম্যানি রিলেশনশিপ। তো আমরা এইখানে জানলাম যে ইয়ার ডায়াগ্রামের এই সিম্বলগুলোর অর্থ কী। তো আমরা এরপরে দেখি, so alternate method of indicating cardinalities, মানে রিলেশনশিপ কীভাবে থাকে, কীভাবে আমরা অল্টারনেটলি আমরা লিখতে পারি। So in instance of football team is associated with at least 11 and at most 45 instance of football player. Each instance of football player is associated with exactly one instance of football team. মানে একটা ফুটবল টিম 11, মিনিমাম 11 এবং ম্যাক্সিমাম 45, মিনিমাম 11 এবং ম্যাক্সিমাম 45 ইনস্ট্যান্স ফুটবল প্লেয়ারের সাথে রিলেশন রাখতে পারে, কারণ একটা টিমে এতগুলো প্লেয়ার থাকতে পারে। তো প্রত্যেকটা টিমে প্লেয়ার, ফুটবল প্লেয়ার মাত্র একটা টিমের সাথে রিলেশন থাকতে পারে। তো এটা আমরা বলতে পারি football team has 1, 1 players for football player, তার মানে 11 45, 11টা মিনিমামটা লিখছি এখানে আর ম্যাক্সিমামটা লিখছি এখানে। তার মানে আমরা বলতে পারছি football team has minimum 11 or maximum 45 football player. 1, 1, তার মানে football player plays for 1, 1, একমাত্র একটা ফুটবল টিমের সাথে কাজ করতে পারে। তো আমরা এইভাবে সেটা প্রেজেন্ট করতে পারি। রিকার্সিভ রিলেশন, রিকার্সিভ সম্পর্কে তো জানোই যে ঘূর্ণমান রিলেশন যদি থাকে, যে একই টেবিল একই টেবিলের সাথে রিলেশন হবে। তো এইখানে আমাদের যেটা দেখাচ্ছে এখানে কোর্স একটা এন্টিটি, কোর্স মানে একটা টেবিল নাম বা একটা ফাইলের নাম হতে পারে, তার কোর্স আইডি আছে, তারপরে সাবজেক্ট আছে, কোর্স আছে, তারপর কোর্স টাইটেল আছে, কোর্স ক্রেডিট আছে। তো এখানে many to zero to many to many relation, এটার সাথেই related, is a prerequisite for has a prerequisite. এটার যদি কখনো একই টেবিলকে রেফার করতে হয় কোনো ডাটাকে একটা আরেকটার সাথে, তখন আমরা এইভাবে রিপ্রেজেন্ট করব। এখন আমরা দেখি জেনারেলাইজেশন অ্যান্ড স্পেশালাইজেশন। জেনারেলাইজেশন হচ্ছে যে আমরা স্মল জিনিসটাকে আরও ভেঙে আরও ছোট অপশনে নিয়ে যাব। যেমন পার্সনের সাথে আমাদের আছে টিচার, স্টুডেন্ট। তো ইউজুয়ালি এগুলো অবজেক্ট ওরিয়েন্টেড ডাটা বেজে বা অবজেক্ট ওরিয়েন্টেড Programming এর ক্ষেত্রে জেনারেলাইজেশন, স্পেশালাইজেশন ব্যবহার করা হয়ে থাকে। পার্সনের সাথে ওয়ান টু ম্যানি রিলেশন আছে, রিলেশন হলো টিচার এবং স্টুডেন্ট। তারপর আছে ডিপার্টমেন্ট স্যালারি, মেজর জিপিএ, তারপরে social security number, name, address. পার্সনের সাথে এগুলো থাকবে। এখন এই অ্যাড্রেসগুলোর সাথে আমাদের ইনহেরিট করে নিয়ে আসতে পারি, মানে একটা অ্যাবস্ট্রাক্ট ক্লাস, এটাকে বানায় আমরা আরেকটা ক্লাস তৈরি করতে স্টুডেন্ট, তার সাথে আরেকটা অ্যাট্রিবিউট যোগ করতে পারি major GPA, major subject major আর জিপিএ কত আছে সেটা আমরা লিখতে পারি এখানে। আবার এই পার্সন ক্লাসকে ইনহেরিট করে নিয়ে আসতে পারি, নিয়ে এসে আমাদের টিচার করতে পারি, তার সাথে আর দুইটা এন্টিটি অ্যাট্রিবিউট যোগ করতে পারি, ডিপার্টমেন্ট, স্যালারি। সো এটাকে বলে inheritance, no cardinality, one to one. তো পার্সন থেকে টিচার হচ্ছে, টিচার থেকে পার্সন থেকে আবার স্টুডেন্ট হচ্ছে, তার মানে person one to many relation, so mutually exclusive. Composition relationship, has a relationship. Has a relationship মানে এই অবজেক্টটা এই অবজেক্টের কাছে, তার মানে an object instance is composed of one or more instance of another object class. যেমন সেলস ট্রানজ্যাকশন, এই রিলেশনটাকে আমরা এইভাবে রিপ্রেজেন্ট করতে পারি এই সিম্বলের মাধ্যমে। Composed of one or more instance of another object class, মানে অনেকগুলো অবজেক্ট ক্লাস। ইউজুয়ালি C++ যদি প্রোগ্রাম করো তাহলে অনেক মাল্টিপল ইনহেরিটেন্স যেটাকে বলে সেটাকে বলে has a relationship. So sales transaction, একটা সেলস ট্রানজ্যাকশন এসটি লাইন এর সাথে এক বা একাধিকবার হতে পারে সেলস ট্রানজ্যাকশনটা। তো এই রিলেশনটা আমরা এইভাবে রিপ্রেজেন্ট করব। সো এখন আমরা একটা দেখি, কোর্স একটা এন্টিটি আছে, ইনস্ট্রাক্টর একটা এন্টিটি আছে, রুম একটা এন্টিটি আছে, আর একটা হচ্ছে স্কেজুল ক্লাস, ক্লাসের স্কেজুল একটা এন্টিটি আছে। তো একটা কোর্স, এই একটা সিম্বল, একটা কোর্স জিরো বা একাধিক স্কেজুল ক্লাসের সাথে যুক্ত হইতে পারে। একটা রুমের রুম আইডি আছে, বিল্ডিং, রুম নাম্বার, ক্যাপাসিটি। একটা রুম এক বা একাধিক ক্লাস এই রুমে হতে পারে। তার মধ্যে ইনস্ট্রাক্টর, একই ইনস্ট্রাক্টর এক বা একাধিক স্কেজুল ক্লাসের ডাটার সাথে যুক্ত হতে পারে, কারণ একজন টিচার একাধিক ক্লাস নেয়। Schedule ID, course ID, instructor ID, room ID, এগুলো হচ্ছে কোর্স আইডি আমরা পাচ্ছি, এই কোর্স আইডি পাচ্ছি আমরা এখান থেকে ফরেন কি হিসেবে, এটা ফরেন কি, এটা হচ্ছে আমাদের এখানে প্রাইমারি কি। ইনস্ট্রাক্টর আইডি পাচ্ছি এখান থেকে, আর রুম আইডি পাচ্ছি আমরা রুম থেকে। নিয়ে আমাদের স্কেজুল আইডি তৈরি হয়ে গেছে, তিনটা মিলাইয়া আমরা একটা স্কেজুল আইডি তৈরি করলাম। তারপর ডে অফ উইক, সপ্তাহের কোন দিনে হবে, স্টার্ট টাইম, এন্ড টাইম। তো এটা হচ্ছে ওয়ান টু ম্যানি বা one to zero or many relationship, কারণ একটা ইনস্ট্রাক্টর একটা ক্লাস স্কেজুলে থাকতেও পারে, নাও থাকতে পারে। সো এটাকে বলে n-ary relationship, use an association, association বলা হয় এটাকে, এনআরই বা মাল্টিপল রিলেশনশিপ। সাম গাইডলাইন আমরা দেখি এখানে। আইডেন্টিফাইং ক্লাসেস। তো each class has data it must remember, প্রত্যেক ক্লাসের এক একটা ডাটা যেটা মনে রাখতে হবে। Each class has at least one attribute, প্রত্যেকটা ক্লাসের এক কমপক্ষে একটা অ্যাট্রিবিউট থাকতে হবে, একটা কলাম থাকতে হবে। ক্লাস হ্যাজ সেভারাল অ্যাট্রিবিউট, ক্লাসের সেভারাল অ্যাট্রিবিউটসও থাকতে পারে। All instance have same attributes and methods, এগুলোর যেগুলো ইনস্ট্যান্সগুলো তো তৈরি করা হবে, যে ইনহেরিট করা হবে, সেগুলোর সেম অ্যাট্রিবিউট থাকবে। Assigning attribute to the object class, each attribute appear only once. Assign attribute to object class that it must logically describe. So identify PK মানে primary keys for each class. Subclass assume identifier of superclass, super ক্লাসের আইডেন্টিফায়ারটাকে সাব ক্লাসে প্রায় সুপার ক্লাসের প্রাইমারি কিটা সাব ক্লাসে ফরেন কি হিসাবে থাকবে। তো আমরা এখন একটা কমপ্লিট অবজেক্ট রিলেশনাল মডেল দেখি। অবজেক্ট ওরিয়েন্টেড ডিজাইনের সময় অবজেক্ট রিলেশনাল মডেল কীভাবে হবে। Sales department 1 to 1 or many relationship sales ক্লার্কের সাথে। আবার এখান থেকে মিউচুয়ালি এক্সক্লুসিভ, যেটা প্লাস সাইন মানে হচ্ছে মিউচুয়ালি এক্সক্লুসিভ, এখান থেকে রিলেশন হচ্ছে এমপ্লয়ির সাথে, কারণ সেলস ক্লার্কের সাথে এমপ্লয়ির সাথে থাকতেও পারে, নাও থাকতে পারে। অর্ডার পিক আপ ক্লার্ক এবং 1 to 0 or many order pick আপের সাথে থাকতে পারে, নাও থাকতে পারে। তারপর এইখান থেকে আমরা দেখতে পাচ্ছি যে সেলস ট্রানজাকশনের সাথে তার একটা রিলেশন আছে, তার সেলস ট্রানজাকশনের সাথে এসটি লাইনের একটা রিলেশন আছে, দেন কাস্টমারের সাথে আছে এবং আইটেমের সাথে 1 to 0 or many relation আছে। তো এইভাবে আমরা একটা ফাইনালি অবজেক্ট রিলেশনাল মডেল তৈরি করব। আমরা প্রথমে যেভাবে দেখছি এক একটা অবজেক্টের জন্য রিলেশন আরেকটা অবজেক্টের সাথে কী হবে সেটা বের করে ফাইনালি সবগুলো অবজেক্ট যখন একসাথে নিয়ে আসবো তখন আমরা একটা রিলেশন পেয়ে যাব। So object relation model with attributes and identifier, এটা আরেকটা example object relational model attribute আর আইডেন্টিফায়ার নিয়ে, যে আমাদের একটা অবজেক্ট সেলস ডিপার্টমেন্ট, সেলস, এর আগে শুধু আমরা অবজেক্টের নামটা রেখেছি, এখন অ্যাট্রিবিউট সহ sales department, department number, department name, তারপর employee, employee number, employee name, তারপর সেলস ক্লার্ক, সেলস ক্লার্কের কোনো কিছু নাই, শুধু একটা নামই আছে। অর্ডার পিক আপ ক্লার্ক এগুলোতে নাই। সেলস ট্রানজাকশন, সেলস ট্রানজাকশন কী কী অ্যাট্রিবিউট থাকবে, order number, order date, transaction type, sub total, sales tax total, blah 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 এগুলো থাকবে। এইভাবে আমরা প্রত্যেকটাকে দেখিয়ে আমরা কোনটার সাথে কীরকম রিলেশন আছে আমরা বুঝতে পারবো, সেটাকে বলে অবজেক্ট রিলেশনাল মডেল অ্যাট্রিবিউট সহ। তো অনেক টুলস আছে যেগুলো দিয়ে তোমরা নিজেরাই এই ইয়েগুলো ডিজাইন করতে পারো, যেমন ভিজিওতে করতে পারো বা Database সফটওয়্যারের সাথে অনেক টুলস আছে যেগুলো দিয়ে এই অবজেক্ট রিলেশনাল মডেল তৈরি করা যায়। আমরা একটা কেস স্টাডি যদি দেখি, sales clerk write up each order on a 3-part sales form. One part of the form is customer copy. তিন পার্টের একটা সেলস ফর্ম তৈরি করে, একটা customer copy, one is audit copy রেখে দেওয়া হয়, one is the inventory pick up copy, আরেকটা ইনভেন্টরিকে পাঠিয়ে দেওয়া হয়।
এটা দিয়ে দেওয়ার জন্য। So each form list the sales clerk employee number, customer name, address and phone number. প্রত্যেক ফর্মে এগুলো থাকে। Item quantity, description, unit, extended price and the transaction subtotals, sales tax and total, এগুলো তাদের অ্যাট্রিবিউট হিসেবে থাকে। So if the customer is paying cash, sales clerk check the cash sale type and enter the amount and type the payment receipt, cash or check. So if the customer is charging the cost of purchase item to her credit account, then the sales clerk also enter the credit account number and an approval code. Approval code টা দিতে হয় যদি ক্রেডিট কার্ডে সে পেমেন্ট করে। If inventory pickup is required, the sales order also list an inventory pickup number. Pickup নাম্বারটা কি হবে, and the sales clerk gives the inventory pickup copy of the customer. If no inventory pickup is required, the inventory pickup copy is retained with the audit copy. Audit copy সাথে রেখে দেওয়া হয়, আদারওয়াইজ কাস্টমারকে দিয়ে দেওয়া হয় যেটা ইনভেন্টরি বা কাউন্টারে গিয়ে নিয়ে নেবে সে। The sales clerk places the audit copy of each transaction in the sales transaction file. তো এই কেসটাকে আমরা কিভাবে ইয়ার ডায়াগ্রামে নিয়ে আসবো সেটা দেখছি। Sales transaction, order number, order date, type, subtotal যেগুলো আমরা দেখলাম সেগুলো একটা নিয়ে আসলাম। Cash sale, empty amount receipt, payment type, cheque, credit card বা কিসে হচ্ছে সেটা, আর credit order, amount charge, approval code, order pick up, pick up number. তো এইটা এইভাবে এটার সাথে রিলেশনশিপ, তার মানে এই সেলস ট্রানজাকশনের জন্য আমাদের এই তিনটা অবজেক্টের সাথে কাজ করতে হবে। তো এই রিলেশনশিপটি এভাবে রিপ্রেজেন্ট করা হলো। Bankrupt Airlines offer numerous flight between destination in the western United States every day. Information about flights include flight number, departure time and city, arrival times and city, seats available. To reserve a seat in one of the bankrupt's flights, customer calls a toll-free number and give the e-ticketing agent his or her name, address, credit card number. The ticketing agent issue a ticket stating the ticket number, department date, ticket class, first coach, এগুলো সব থাকবে, ticket conditions, number, no refund and all these things, and fare, দাম কত। Although each flight be booked by many customer and each customer can book many flights. Bankrupt's ticketing policies require that each customer must have a ticket to board each flight and that each ticket must be issued to only one passenger. তো এখানে হচ্ছে একটা ফ্লাইট অনেক কাস্টমারে বুক করতে পারে, কারণ অনেকগুলো সিট থাকে। আবার একই কাস্টমার বিভিন্ন ফ্লাইটে বুকিং দিতে পারে, কিন্তু একই ফ্লাইটে একই কাস্টমার একটা সিটের জন্য একটা টিকিট কিনতে পারবে। সো আমাদের ফ্লাইট একটা entity, flight entity flight, department time, department departures City, arrival time, arrival city and capacity. So এটা ফ্লাইটের ডিটেলস তো দেওয়া আছে। এটা এন্টিটি, এটা একটা flight reservation, ticket department date, ticket class, ticket condition, fare. এটা ম্যানি রিজার্ভেশন হতে পারে। আবার এই রিজার্ভেশন ম্যানি অনলি ওয়ান, একটা কাস্টমারকেই শুধু দিতে পারে। তার মানে এই রিজার্ভেশন একটা সিটের জন্য একটা কাস্টমারকে দিতে পারে। Customer, customer name, customer address, cust number, এভাবে আমরা জিনিসটাকে রিপ্রেজেন্ট করতে পারি। এটা হচ্ছে ইআর ডায়াগ্রাম। আমরা যখন Database ডাটা মডেলিং করব তখন এই মেথডগুলো ফলো করব। তো আরেকটা যদি দেখি, data about work study employee is maintained on the three source document shown below and on next page. Create an object relation model to model a relationship, attributes, identifier of the object class represent in these documents. You may assume that each employee purchase in and out only once each workday. তো একটা ফর্ম দেওয়া হচ্ছে, এই ফর্মটাকে তুমি কিভাবে ডিকম্পোজ করে ডাটা স্টোর করার জন্য রাখবে। এখানে হচ্ছে work study employee payroll information, applicant please provide the following information for payroll purpose, full name, tax exemptions, social security number, authorize deduction, type, tuition এত, পার উইক পিক এত, আর office use only, department employed in marketing, hourly rate, এগুলো সব ডিটেল দেওয়া আছে। এটাকে আমাদের মডেল করতে হবে Database ডিজাইনে। তো টাইম কার্ড আছে, এখানে আরেকটা ফর্ম দেওয়া আছে টাইম কার্ড, সে কীভাবে অ্যাটেন্ডেন্সগুলো রাখে সেটা। আরেকটা time sheet for marketing department pay period ending. তো এটা টাইম শিট, একটা ফাইনাল একটা টাইম শিট দেওয়া হয়, এটা প্রত্যেকটা এমপ্লয়ির জন্য একটা, আর এখানে সব এমপ্লয়ি একটা সামারি। সো তুমি যখন এই ফর্মগুলো কালেক্ট করছো রিকোয়ারমেন্ট অ্যানালাইসিস সময়, তখন এইগুলোকে তোমার ডাটাতে কনভার্ট করতে হবে। তো ডাটাতে কনভার্ট করতে হলে কি হবে, একটা এমপ্লয়ি নামে একটা এন্টিটি হবে, SS number, employee name, tax, all যেগুলো দরকার সেগুলো আসবে, এবং আরেকটা হবে ডিপার্টমেন্ট, কোন ডিপার্টমেন্টে আছে, আরেকটা হচ্ছে টাইম শিট, আরেকটা হচ্ছে টাইম কার্ডের জন্য আরেকটা হবে TS line and TC line. So time card will have TC lines for employee on vacations. তো time card line, time sheet line. তো এখানে আমাদের এমপ্লয়ি, একটা এমপ্লয়ি ডিডাকশন, একটা এমপ্লয়ি জিরো বা ম্যানি ডিডাকশন হতে পারে, ডিডাকশন টাইপ, ডিডাকশন অ্যামাউন্ট। আবার এই এমপ্লয়ি, একটা এমপ্লয়ি জিরো বা ম্যানি টাইম কার্ড থাকতে পারে, সে যদি ভ্যাকেশনে থাকে তার হয়তো নাও থাকতে পারে। আবার এর সাথে আমাদের রিলেশন হচ্ছে time card line, date, time in, time out, প্রত্যেক দিনের ডিটেল টাইম কার্ড যেটা রাখা হয়েছে সেটা। তারপরে একটা ডিপার্টমেন্ট অনেকগুলো জিরো বা অনেকগুলো টাইম শিটের সাথে অ্যাসোসিয়েটেড হতে পারে। আরেকটা হচ্ছে আওয়ারের সাথে একটা টাইম শিট অনেকগুলো টাইম শিট লাইনের সাথে অ্যাসোসিয়েট হতে পারে, অনেকগুলো টাইম শিট লাইন থাকতে পারে। তার মানে এটা হচ্ছে আমাদের প্যারেন্ট টেবিল, এটা হচ্ছে চাইল্ড টেবিল, এটা হচ্ছে আমাদের প্যারেন্ট টেবিল, এটা হচ্ছে চাইল্ড টেবিল। কারণ আমাদের ডাটাগুলোকে ডিকম্পোজ করে ফেলছে, যেগুলো কমন সেগুলো এক জায়গায় রাখছি, আর যেগুলো মাল্টিপল প্রত্যেকটা ইয়ের জন্য, পিরিয়ডের জন্য সেগুলোকে আরেকটা টেবিলে রাখা হয়েছে। তো এইভাবে আমরা প্রেজেন্ট করতে। So thank you.